লাগাই দিলে হইতো নাকি?
লাগাই দিলে যেটা হইতো হইতোই।
কেন কি মাইরা লাইছি?
মারেন আপনি, মাইরা কন, মাইরা কন।
হ্যাঁ,
হ্যাঁ
এটা রং হইছে, হ্যাঁ রং হইছে।
তুমি তো কাজটা ভাঙ্গিতে যাই গা।
ভাঙ্গেন।
আপনি চিনে আমার লাভ নাই, বাংলাদেশের প্রেসিডেন্ট হলো আমার দেখার বিষয় না।
দোষ কি? আমি আমি আপনার লাগাই নাই, আর দোষ নাই কোনো আমার।
লাগার নাই দোষ নাই। ওই আমার মনে করেন একদম প্রায় লাগাই দিয়া দৌড়, আর একটু হইলে মনে করেন আমার ঠাস করে দিতে হলে লাগায়া। এই বাগাই কাকা, আপনি যে মোসরটা দিলেন, হ্যাঁ মোসরটা যে দিলেন, আপনি দেখছেন রাস্তা ওই সামনে, ওই পিছনে?
কোনটা কোন আমার সামনে গাড়ি দেয়
হ্যাঁ, গাড়ি সামান, গাড়ি সামান। আর মাত্র এক বিঘার লেগে আমার লগে লাগে নাই, আর মাত্র এক বিঘার লেগা।
কোন নাই? আপনি আমার পিছে আছিলেন না?
আমি আপনার পিছিয়ে থাকবো, আমি আপনার সামনে ছিলাম। আপনি যে গাড়িটাতে সামনে একটা গাড়ি সামনে দেখে মরতো, দেখে বেরোবেন না গাড়িটা থেকে, আপনি না দেখে কেন বেরোছেন?
সামনে কোন সামনে? হ্যাঁ আমি না দেখে বেরিলাম কেমনে?
না দেখেই তো বেরোছেন, নাইলে তো আমি তো আমি তো যদি একটু খালি কেয়ারফুল না থাকতাম তাহলে তো লাগাই দিয়ে একদম চলে যেতেন।
কেমনে না দেখে?
আবার তাই না আমি আয় পড়ছেন।
আরে লাগাই দিল পয়লা দিল, আমি তো পরেন নাই, লাগাও তো নাই।
আর লাগাই দিলে কি তো, লাগাই দিলে হইতো নাকি?
লাগাই দিলে যেটা হইতো হইতোই।
কেন কে লেগা লাগাই দিলে, লাগাই দিলে পরে যেটা হইতো, মানে
হয় কি হইতো, একটা তো ঝামেলা হইতোই। তাই কি হইতো, ওখানে কি করতাম? আপনি কি লাগাই দিছি?
আপনি লাগাইছেন একটু হলে তো লাগাই দিত, একটু হলে তো লাগে লাগে লাগাই দিত।
আমার গাড়ি সামনে থাকলে গাড়ি লো গাড়ি তো লইতে লন হয়ে লাগে, এদিক সেদিক লন লাগে না।
এখন আপনার আপনারা যদি কেউ মাইরা কয় কি মাইরা মাইরা লাইছি, মাইরা লাইছি, হ্যাঁ আপনি আপনি ভুল করছেন, আপনি ভুল স্বীকার করেন না কেন?
মারেন আপনি, মাইরা কন, মাইরা কন। আপনারা কি মাইরা কইছি আমি? কি ভুল কি?
আমি আপনার খারাপ কিছু কইছি?
আপনার গাড়ি লাগাই দিছি, আপনার খারাপ কোন?
আমি আপনার খারাপ কিছু কইছি?
আপনি কি গাড়ি লাগাই দিছি? লাগছে কোনো ভাই?
লাগাই তো দিলেন নিলে ভাই, এক বিকেল লেগে লাগাই দিল, আবার তাই না আয় পড়ছে।
এক বিঘা লাগে না, এক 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 সুতার লাগা না লাগে না, কোনো সমস্যা নাই।
আপনার অটোলোর দিয়ে লেগে মানুষের হাতে মনে করবো আবার জিগান।
আপনি আপনি আমার প্রতি আপনার ই নাই, ধারণা নাই, এলাকা আপনি কোথায় আপনি যান।
আপনার ধারণা কি?
না না না, যদি থাকতো তাহলে করলেন না।
আপনি আপনি এলাকার প্রেসিডেন্ট হন, আমার কোনো দেখার বিষয় না।
আমি প্রেসিডেন্ট না তো, আপনি প্রেসিডেন্টের কথা কইছি।
আপনি ভুল করছেন, আমি ভুল করছি, এখন হের ভুল হয়েছে, এই ভুলটা স্বীকার করেন না গেলে।
ভুলটা কেমন হয়েছে?
আপনি আপনি সামনে একটা গাড়ি, ঠিক আছে, সামনে একটা গাড়ি, হে পিছনে, এ তো দেখা পরে মোড়টা নিব, থুম করে ঢুকা গেছে গা, এমনি ঢুকা গেছে গা, এমনি কেন ঢুকেছেন আপনি?
কি হয়েছে ভুল? আপনি পিছিয়ে থাকলে সামনের চিন্তা সামনে করতে হবে আমার। আমার সামনে গাড়ি থাকলে তো আমার একদিকে লই যাইব।
তাই আপনি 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 তো আমার আপনি তো আমার সাইডে গেছিলেন গা, আপনি তো আমার সাইডে গেছিলেন।
কি অনেক লাগাই দিব আপনার লাগে কি আরেক গাড়ি রে? আপনার লাগে আরেক গাড়ি লাগাই দেই।
আপনার সাইড কি, আপনার সাইড কি ওই সাইড না এই সাইড?
মানে আপনি আপনার পিছিয়ে আপনার সামনেটা খেয়াল করে চালাবেন না।
আপনারটা কি ওই সাইড না এই সাইড?
একটা আরেকটা অটো যদি আমার সামনে অনেক হেরা মাইরা দিব।
আমার মেরে দিবেন আপনি? এলাকা রং সাইডে আমার মেরে দিবেন?
না আপনার মাইরা দিব, আপনি পিছে আপনার সামনে দিয়ে চালাবেন না।
আমি তো সামনে দেখে চলে দিয়েছি, আপনি তো ফুট করে ঢুকাই দিচ্ছেন।
আরে ফুট করে কে লেডি কইছি, আমার সামনে প্রবলেম হলে তো।
আপনারা অটোওয়ালারা জ্যান দা ভাগ পান হ্যান্ডে ঢুকাই দেন। ওটা আমি তো বাম সাইডে দিতেছিলাম,
হ্যাঁ ওই যে ওই সাইড আইছি যে।
এটা এটা হ্যাঁ রং হইছে, এটা রং হইছে, হ্যাঁ রং হইছে না।
হ্যাঁ
তুমি তো চিল্লা চিল্লি করতেছো কেন? আপনারা চিল্লা চিল্লি, আপনার গাড়ির ভিতরে মানুষ দেখছে, আপনি চিনে আমার লাভ নাই, বাংলাদেশের প্রেসিডেন্ট হলো আমার দেখার বিষয় না।
আরে আপনি এত কথা কইতেছেন কি লাগে?
কত কমু না, তাহলে আপনি ভুল করছেন, আমি কত কমু না, আপনি ভুল স্বীকার করেন।
আপনার গাড়ি লাগছে
আপনার গাড়ির ভিতরে লোক আছে মিয়া, সবাই কইতেছে আপনি দোষ, আপনি দোষ দোষ স্বীকার করেন না।
দোষ কি? আমি আমি আপনার লাগাই নাই, আর দোষ নাই কোনো আমার।
লাগার নাই দোষ নাই, লাগাই নাই তার মানে কোনো দোষ নাই। এখন কাজটা ভাঙ্গিতে যাই গা।
ভাঙ্গেন, ভাঙিয়ে দিয়ে যান আপনার, তাহলে তো শেষ।
থাক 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 ভাই, যান ভাই, থাক, রাগ হইবেন।
ভেঙ্গালান।
এরা এরকমই প্রতিনিয়ত।
ওরা আমার সামনে যদি আশেপাশে গাড়ি থাকে তাহলে কি আমি ওইভাবে যাবো না?
আচ্ছা, আপনার রোড কি ডান সাইড?
কোন সাইড?
আপনি কি ডান সাইড রোড?
মানে বামে যদি গাড়ি থাকে আপনার হুন্ডা, তাহলে কি আমি আপনার হুন্ডা যাবো?
তাহলে আপনি তুমি তুমি আসতে যাইবা, তুমি থাইমা যাইবা, তুমি আমার রোডে কেন ঢুকছো? আমার রোডে কেন ঢুকছেন আপনি?
এক গাড়ি ঘুরাই দিছে, এক গাড়ি ঘুরাই দিছে, ওখানে তাহলে আমি কই যাবো?
আপনার ভুল আপনি ভুল স্বীকার করেন। আপনি উনি থাকেন, উনি দাঁড়ায় থাকবেন, উনি দাঁড়ায় থাকবেন, উনি দাঁড়ায় থাকবেন।
আমি ডান সাইডে তো গেছি, দোনোটা গাড়ি অন্য সাইড দাঁড়ান যায়, তোমার এটা হাইড্রোলিক ব্রেক।
আপনি আপনি আমার রোডে আসবেন কেন? আপনি ওই জায়গায় দাঁড়ায় থাকবেন।
না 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 ওই
বাটপারি শুরু করছে, আবার বলে আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স আছে, আমি এলাকার কে? আপনি আপনি এলাকার প্রেসিডেন্ট হলে আমার কোনো দেখার বিষয় না।
আরে আপনি যান তো ভাই, আপনার লোক আর কোনো কথা দরকার নেই, যান।
ভাই থাক থাক যান
আর গ্যালাস বাংলা ভাঙিয়ে দিয়ে যান।
ভাই।
আপনাকে মতো অটোলারা এই লেগে এই লেগে মনে করেন যে মাইর খায় পাবলিকের হাতে। এই হইতাছে মনে করেন যে এলাকার অটো লাগা অবস্থা। ভাই আমি তো সবসময় ক্যামেরা চালু রাখি না, ক্যামেরা চালু থাকলে আমি হয়তো আপনারা দেখাইতে পারতাম। ওনে ডান দিক দিয়ে বাম দিক দিয়ে আসতেছে, সামনে একটা গাড়ি হুস করে ডান দিকে ঢুকাই দিছে। তারপরও এ হের ভুল স্বীকার করে না, হে হের ভুল স্বীকার করবোই না। এ কোন জায়গার এলাকার কোন জায়গার প্রেসিডেন্ট ওটা দেখে তো আমার লাভ নাই। তুমি ভুল করছো, তুমি ভুল স্বীকার করো, শেষ বাংলাদেশ। ব্যাপার হচ্ছে এটা, বাইক চালালে আবার সতর্কতামূলকভাবে বাইক চালাবেন, একদম সাবধানে বাইক চালাবেন। এই হচ্ছে ব্যাপার স্যাপার। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।